এগারো টাকা, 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 এগারো টাকা।
মাত্র এগারো টাকা,
হ্যাঁ সত্যি এগারো টাকা, এগারো টাকায় বান্ডিল বান্ডিল এগারো টাকায়। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, মালবেরি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
কাতান কত আছে? ছশো টাকা। কাতান আছে ছশো টাকা, ছশো।
ছশো টাকা কাতান,
কত লাগবে? পাঁচশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই, যত লাগবে কত চাই। দেখো পাঁচশো নিরানব্বই টাকায় কালার অপশন গুলো জাস্ট দেখে নাও, প্রত্যেকটা তোমাদের মন পছন্দের কালার বেছে নিতে পারবে। নব্বই টাকা নাইটি, নব্বই টাকায় নাইটি বান্ডিল ওয়াইজ দেখে নাও, নব্বই টাকা থেকে নাইটি শুরু হচ্ছে মাত্র নব্বই, নব্বই, নব্বই জাস্ট।
মাত্র নব্বই টাকা নাইটি,
হ্যাঁ প্রিন্ট একই থাকবে, কালারটা জাস্ট আলাদা থাকবে। বাংলাদেশ নাইটি দুশো পনেরো টাকা, একশো পঞ্চান্ন টাকা। দেখো নাইটি, কুর্তি শুরু, প্লাজো শুরু হচ্ছে একশো পঁচিশ টাকা, চার পিসের বান্ডিল। বাচ্চাদের জামা শুরু হচ্ছে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা থেকে। দেখো বাচ্চাদের শার্ট, ছেলেদের শার্ট শুরু হচ্ছে একশো তিরিশ টাকা, তিরিশ টাকা জিন্স মাত্র আর মাত্র একশো তিরিশ।
নমস্কার টাকা।
সৌরদীপ শাড়ি কুটির থেকে আমি শিউলি, আজকে তোমাদের জানাই গুড ইভিনিং। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, থাকছে খালি অফার অফার অফার। পুজোর সময় বিজনেস করতে চাচ্ছ, একদম কম রেঞ্জ থেকে মাল তুলে বিজনেস করো। বালকে যখনই মাল নেবে মালের রেঞ্জ কিন্তু আরো কমে যাবে। তো চলো বেশি কথাই যাব না, কালেকশন দেখাবো, কিন্তু তোমাদের বলবো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে যাবে না, মাঝখানে কিন্তু ধামাকা নষ্ট হয়ে যাবে তাহলে। তো চলো এক এক করে কালেকশন দেখাই। তো দেখো আর মাত্র হাতে গোনা দুটো মাস আছে, তো চলো পুজোর শাড়ি শিউলি দিয়েই শুরু করি, কি বলো? দেখো দেখে নাও, শিউলি পাচ্ছ মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকায় শিউলি পাবে। প্রত্যেকটা শাড়ির কালার অপশন কিন্তু আসবে দশ থেকে পনেরোটা, কেমন দেখে নাও। পপকর্ন পাবে মাত্র আর মাত্র, পপকর্ন পেয়ে যাচ্ছে দুশো ষাট টাকা। বাংলাদেশি পপকর্ন পাচ্ছ মাত্র আর মাত্র দুশো ষাট টাকা। হ্যান্ডলুম পাচ্ছ অল ওভার থাকবে জরির ওপর কাজ, কেমন? হ্যান্ডলুম জামদানি পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র থ্রি ফিফটি, থ্রি ফিফটিতে পাচ্ছ। প্রত্যেকটা শাড়ির কিন্তু প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকছে। যারা বিজনেস করতে চাইছো মালের রেঞ্জ আরো কমে যাবে। দেখে নাও সিকোয়েন্স কাঁথা স্টিচ পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র সাড়ে তিনশো, তিনশো আরো কমে গেল দাম, তিনশো টাকা। তোমরা যারা বিজনেস করতে চাইছো একটা সুবর্ণ সময় বিজনেস করার জন্য, কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমাদের তোমাদের ডেসক্রিপশনেই পেয়ে যাবে, কন্ট্যাক্ট করো আমাদের সাথে, আমরা যতটুকু পারবো তোমাদেরকে গাইড করে দেবো। দেখো এটা মসলিনের মধ্যে পাচ্ছ, হ্যান্ডলুম মসলিন, পুরোটাই কিন্তু সুতোর ওপর উইভিং থাকছে। তোমরা দেখে ভাবতেই পারো যে এটা প্রিন্টেডের ওপর যাচ্ছে না। দেখো আমি ব্যাক পার্ট দেখিয়ে দিলাম, পুরো যাচ্ছে সুতোয়, পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র সাড়ে তিনশো, সাড়ে সরি সাড়ে চারশো। দেখো এটা যাচ্ছে আঁচলটা। প্রত্যেকটা শাড়ি পাবে রিজনেবল প্রাইসে, শাড়ির প্রাইস থাকছে রিজনেবল। প্রত্যেকটা শাড়ি কালার অপশন দশ থেকে পনেরোটা করে চলে আসবে। লিলেন কতই কিনেছো? লিলেন পাচ্ছ মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা। ঝটপট করে বুকিং করো, বুকিং নাম্বার কিন্তু আমাদের রয়েছে। বিজনেস করার জন্য বারবারই বলবো দারুণ সময়, ঝটপট করে সৌরদীপ শাড়িকুটির ভিজিট করো। যারা আসতে না পারছো তাদের জন্য বলবো ভিডিও কলের টাইম রয়েছে, যে শাড়ি পছন্দ হবে স্ক্রিনশট দাও আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাও। রেপ্লিকা কতই কিনেছো? আজকে থাকছে মাত্র আর মাত্র দুশো টাকা, দুশো টাকা। প্রত্যেকটা শাড়ি তোমাদের ডিম্যান্ড অনুযায়ী কালার বেছে নিতে পারছো। দেখে নাও, সফটের ওপর জামদানি পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছ জামদানি। প্রত্যেকটা শাড়ির দশ থেকে পনেরোটা করে কালার অপশান আসবে। দেখো সাদা লাল বলে না, সাদা লালের জুড়ি মেরা ভার। হ্যাঁ, সামনেই পুজো যেহেতু, দেখো সাদা লালের ওপর শাড়ি জাস্ট দেখে নাও, অষ্টমীর অঞ্জলি বলো আর মায়ের বরণ বলো, দারুণ সুন্দর কিন্তু। পেয়ে যাচ্ছ মাত্র দুশো টাকা, দুশো টাকায় হার্ডের ওপর জামদানি পেয়ে যাচ্ছ। দেখো জামদানি থাকছে, স্টার্ট থাকছে আড়াইশো, আড়াইশো টাকায় জামদানি পাচ্ছ, দুশোতে স্টার্ট থাকছে। কেমন দেখে নাও, প্রত্যেকটা কালার অপশান থাকছে, দশ থেকে পনেরোটা করে কালার অপশান যাবে। তসর কতই কিনেছো আজকে? তসর থাকছে মাত্র আর মাত্র ছশো টাকা। হ্যাঁ বলে দিই, তসর কিন্তু আরো একটা আছে, সেটার রেঞ্জ যাচ্ছে সাড়ে তিনশো টাকা। এটা কিন্তু অল ওভার তসর আছে। তোমরা যারা নিতে ইচ্ছুক কি করবে, এক পিস শাড়ি তোমাদেরকে, তোমরা অনেকেই রিকোয়েস্ট করো দিদি এক পিস শাড়ি দেয় না হোলসেল ঘর থেকে, কিন্তু সেটা সৌরদীপ শাড়ি কুটির দেয়। তোমাদের যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখে নাও, বালকে যখনই মাল নেবে মালের রেঞ্জ কিন্তু আরো কমে যাবে। দেখে নাও, এরকম ক্রিমের সাথে রেড, জাস্ট অসাম একটা শাড়ি, অষ্টমীতে পরো বা মায়ের বরণে পরো, পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র ছশো টাকা। সিল্ক ভাবছো গিফট করবে কাউকে, কি গিফট করবে? সাড়ে তিন তিনশো টাকা, তিনশো টাকায় এত সুন্দর সিল্ক পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র তিনশো টাকায়। ঝটপট করে বুকিং করো বুকিং নাম্বারে, আর শেয়ার প্লিজ ভিডিওটা শেয়ার করো, কেমন ভালো লাগলে একটা নিজস্ব প্রোফাইলে শেয়ার করো, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। পেয়ে যাচ্ছ তিনশো টাকা, তিনশো টাকা। জালবন্দি কিনেছো, গোল্ডেনের ওপরও জাল ছিল, জালের কিন্তু খুব ডিম্যান্ড। কেমন দেখে নাও, জাল পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র চারশো টাকা। পুরো বডিটা যাচ্ছে আপার লোয়ার দুটো পারে কাজ যাবে, আর এটা কিন্তু যাবে আঁচলের কাজটা। প্রত্যেকটা শাড়ির দশ থেকে পনেরোটা করে কালার অপশান। মনে ভয় করছে শাড়ি কিনবো ক্যাশ টাকায়, চিনি না জানি না দিদিদেরকে কিভাবে কিনবো, একদম চিন্তা করো না। অফারটা বলেই দি, দিদি আবার বেশিক্ষণ ধরে রাখতে পারে না। থাকছে তোমাদের জন্য সিওডি ফেসিলিটি, তোমরা হাতে মাল পাচ্ছ তারপর টাকা পেমেন্ট করছো, তার জন্য পুরো ভিডিওটা দেখো। জাস্ট আমি আজকে কি কালেকশন দেখাই, প্রত্যেকটা কালেকশন যাচ্ছে পুজো কালেকশন। দেখে নাও, ঝুমকা কি শুধু কানে পরলে হবে না দিদিরা, ঝুমকা কিন্তু শাড়িতেও পরতে হবে। দেখো আপার লোয়ার দুটো পারেই কিন্তু সুন্দর কাজ যাচ্ছে, আর পুরো বডিটা যাচ্ছে ঝুমকা ডিজাইনে। প্রত্যেকটা শাড়ির কিন্তু বিপি থাকছে মাস্ট। ঝটপট করে বুকিং করো, বুকিং নাম্বার কিন্তু দেওয়াই রয়েছে। দেখো বেগমপুরি, বললাম না সাদা লালে জুলি মেরা ভার, হ্যাঁ সত্যি ভার। জাস্ট বেগমপুরির রেঞ্জ তোমাদের খুবই পরিচিত শাড়ি, খুবই চলে, সব সময় চলে। বেগমপুরি থাকছে কত থাকছে?
তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছ প্রত্যেকটা শাড়ি দশ থেকে পনেরোটা করে কালার অপশান। তোমরা বলো ভিডিওতে একদম না, সেটা কখনো আমাদের শপে হবে না। তোমরা ভিডিও চালিয়ে মাল নেবে, কেমন? আর এক পিস শাড়িও কিন্তু হোলসেল প্রাইসে ঘরে বসে নিচ্ছ। কাতান সিল্ক পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র ছশো টাকা, সিক্স ডবল জিরোতে, সরি পাঁচশো টাকায় পাচ্ছ, পাঁচশো টাকা। ঝটপট করে বুকিং করতে হবে, বুকিং নাম্বার কিন্তু রয়েছে দেখো ডেসক্রিপশানে, জাস্ট দেখে নাও। কাতান সিল্কের ওপর তোমরা ভারী বেনারসি পরে বিয়ে অ্যাটেন্ড করতে অসুবিধা হচ্ছে, চিন্তা কিসের জন্য? সৌরদীপ শাড়ি কুঠির নিয়ে এলো শাড়ির রং বেহারি সম্ভার। দেখো হলুদ লালে একটা কি দারুণ শাড়ি বলো তো, তোমরা যদি গায়ে হলুদে পরো বা বিয়েতে পরো কোনো অসুবিধা নেই, দারুণ সুন্দর, পুজো পারপাসও কিন্তু ইউজ করতে পারো। রেঞ্জ যাচ্ছে মাত্র আর মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঝটপট করে বুকিং করো। প্রত্যেকটা শাড়ি কিন্তু পিওরের ওপর পেয়ে যাচ্ছ। যে শাড়িগুলো মার্কেট প্রাইস থাকবে দু থেকে তিন হাজার টাকা, সেই শাড়িটা পাবে আটশো পঞ্চাশ টাকায়। ঝটপট করে বুকিং করো। এই শাড়িটাই যখন তোমরা বালকে নেবে সেক্ষেত্রে কিন্তু মালের রেঞ্জ আরো কমে যাবে। কাঞ্জিভারম সিল্ক পাচ্ছ, পিওরের ওপর পাচ্ছ, রেঞ্জ শুনলে কিন্তু অবাক হয়ে যাবে। হ্যাঁ সত্যি, জাস্ট দেখে নাও, পিওরে যাচ্ছে, পুরো ডুয়েল টোন দেবে, জাস্ট আপার লোয়ার দুটো পারেই কিন্তু যাবে, দারুণ সুন্দর কাজ। আর পুরো বডি যাচ্ছে। প্রত্যেকটা শাড়ির দশ থেকে পনেরোটা করে কালার অপশন আছে, রেঞ্জ আছে হাজার পঞ্চাশ টাকা। বারবার বলবো দিদি, তোমাদেরকে বারবার বলবো, তোমরা কিন্তু এই রেঞ্জে পাবে না। বিজনেসের জন্য দারুণ সুযোগ। তোমরা এই মালগুলো আমাদের থেকে নিয়ে গিয়ে মিনিমামলি তিন থেকে চার হাজার টাকায় সেল করবে। আমাদের সেলাররা কিন্তু সেটাই করছে। কাতান সিল্ক পিওরের উপর ডুয়েল টোন দেবে, জাস্ট অসম্ভব সুন্দর। দেখে নাও, পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র one two double zero, one two double zero. ঝটপট করে বুকিং করো, বুকিং নাম্বার কিন্তু রয়েছে। পুজোর সাজে সেজে ওঠার জন্য দেখো সৌরদীপ শাড়ি কুঠির কিন্তু দারুণ দারুণ শাড়ির সম্ভার নিয়ে এসছে। তোমরা বিজনেস পারপাস চাইছো, একদম ঝটপট করে বুকিং করো। দেখে নাও, পেয়ে যাচ্ছ আজকে বলো তো, হ্যাঁ দারুণ সুন্দর শাড়ি, পনেরোশো টাকার শাড়ি তোমরা বাইরে কিন্তু বিক্রি করবে পাঁচ থেকে ছ হাজার টাকায়, কেমন তোমাদের মার্কেট অনুযায়ী। যারা ঘরে বসে এক পিস চাইছো সেটাও কিন্তু চাই পাচ্ছ পুরো হোলসেল প্রাইসে। দেখে নাও আঁচলটা যাচ্ছে, প্রথমে বলবো দেখে নাও আপার লোয়ারের কাজটা জাস্ট অসম্ভব সুন্দর। পুরো আঁচলটা যাচ্ছে মিনায়, পেয়ে যাচ্ছ পিওরের ওপরে মাত্র আর মাত্র পনেরোশো টাকা দাম। পুজোর কালেকশন জাস্ট অসাধারণ। পুরো শাড়িটা যাবে দেখো দারুণ সুন্দর ডুয়েল টোনের মধ্যে। তোমরা প্লিজ ভিডিওটা কেউ ছেড়ে যেও না, ভিডিওটা অনেক বেশি শেয়ার করো। আর যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, পাঠিয়ে দাও আমাদের ঠিকানায়। দেখে নাও এটা যাচ্ছে বিপিটা কেমন। আচ্ছা ব্যাঙ্গালোর সিল্ক দেখিয়ে দিই একটা, দেখো দারুণ সুন্দর একটা কালার, চকলেট কালারের মধ্যে কিন্তু চলে যাচ্ছে, দারুণ সুন্দর শাড়িগুলো, খুবই ডিম্যান্ডিং শাড়ি। দেখো বিয়ে বাড়ি অ্যাটেন্ডের জন্য দারুণ একটা শাড়ি, একদম সফটের মধ্যে, পুরো পিওর। রেঞ্জ যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা শাড়ি দশ থেকে পনেরো টাকা। ও মাই গড, জাস্ট দেখে নাও, খুলবো না আমি, জাস্ট দেখো এত সুন্দর শাড়ি খুলতে তো ইচ্ছা করে, কিন্তু কি করব, জাস্ট দেখে নাও, দারুণ সুন্দর, পুরো ডুয়েল টোন দিচ্ছে। দেখো একটা পুরো শাড়ি যাচ্ছে দারুণ সুন্দর কাজের মধ্যে, কেমন পুরো শাড়িটা যাবে আপার লোয়ার দুটো রেঞ্জ নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
নশো পঞ্চাশ,
তোমরা কিন্তু মার্কেটে এই রেঞ্জে কখনো পাবে না, কেমন দেখে নাও। পুরোটা যাবে অল ওভার কাতান সিল্ক, কেমন অল ওভার কাতান জাল, জাল জাস্ট জাল, জাল দাও আর জাল দাও, জাস্ট দেখে নাও জাল, কত জাল, ডুয়েল টোনের ওপর কিন্তু জালটা যাবে, কেমন পেয়ে যাবে। জাস্ট পিওরে কিন্তু যাচ্ছে, পুরো পিওরের ওপর আমি যে শাড়িগুলো দেখাচ্ছি পিওরের ওপর পেয়ে যাচ্ছ, মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছ, রেঞ্জ যাচ্ছে এগারোশো টাকা, এগারোশো টাকা। বাইরে কিন্তু এই রেঞ্জে কখনো পাবে না দিদিরা, বলবো ঝটপট করে বুকিং করো। বুকিং নাম্বার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। মিক্স মট, হ্যাঁ খুব একটা ডিম্যান্ডিং শাড়ি বলতে পারো এবারের কালেকশন। মিক্স মট পেয়ে যাচ্ছ মাত্র মাত্র six double zero, seven double জিরোতে, সেভেন ডবল জিরোতে জাস্ট অসাম।
seven double zero,
প্রত্যেকটা শাড়ির থাকবে ব্লাউজ পিস, কোল আঁচল থেকে কিন্তু পুরো কাজ শুরু হবে। দেখো বাংলাদেশি জামদানি দেবো না সেটা কি হয়? হ্যাঁ দেখে নাও, পুরো বাংলাদেশি জামদানি, দারুণ সুন্দর। প্রত্যেকটা শাড়ির দশ থেকে পনেরোটা করে কালার অপশান হবে, কেমন পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ। যে শাড়িটাই ভালো লাগবে স্ক্রিনশট দাও আর হোয়াটসঅ্যাপ করো। এই ধরনের পুরো ব্যাঙ্গালোর সিল্কগুলো পেয়ে যাবে, কাতান সিল্ক পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র আট সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছ। বলবো ঝটপট করে বুকিং করো। বুকিং নাম্বার মালবেরি রয়েছে চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই টাকা। বাচ্চাদের সেট পেয়ে যাচ্ছ, বাচ্চাদের মেয়েদের জামা শুরু হচ্ছে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকায়। কেমন নাইটি শুরু হচ্ছে নব্বই টাকা। হ্যাঁ একটা কথা বলে দিই, তোমরা কিন্তু শাড়ির ক্ষেত্রে তোমরা এক পিসও পাচ্ছ, তোমাদের যে কোনো শাড়ি পছন্দ করে নিতে পারো। আর বলে দিই একশো কুড়ি টাকা থেকে ছাপা শুরু হচ্ছে অনু, মালা, মিনু, বন্দনা, কেমন মহারানী, প্রত্যেকটা ছাপা শুরু হচ্ছে, ফার্স্ট ছাপাটা শুরু হচ্ছে একশো কুড়ি টাকা থেকে, তারপর দুশো চল্লিশ টাকা। সেই কালেকশানগুলো নিতে গেলে তোমাদের কি করতে হবে, ভিডিও কল করে দেখতে হবে। তার তসর রেডিমেড অল টোটাল আইটেম পাবে এক ছাদের তলায়। বিয়ের কেনাকাটা করতে চাইছো, চলে আসো সৌরদীপ শাড়ি কুটিরে। দেখো নাইটির ক্ষেত্রে কিন্তু সেটা হবে না, নাইটি কুর্তির ক্ষেত্রে প্রিন্ট একই থাকবে, জাস্ট কালারটা কিন্তু থাকবে আলাদা। তোমাদের বান্ডিল ওয়াইজ কিন্তু নিতে হবে। মাত্র নব্বই, মাত্র নব্বই টাকা পিসে কিন্তু পেয়ে যাচ্ছ। কাকিনাড়া পাচ্ছ মাত্র আর মাত্র কতই কিনেছো, আজকে থাকবে সিক্স ডবল জিরো, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় কাকিনাড়া পাচ্ছ।
মাসলিন কতই কিনেছো? আজকে মাসলিন পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় মসলিন পাচ্ছ। কেমন বলবো, ঝটপট করে বুকিং করো। তোমরা যারা বিজনেস পারপাস নিতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু মালের রেঞ্জ আরো কমে যাবে। কেমন? এবার দেখিয়ে দিই, দেখো কিছু সফটের ওপর জামদানি কালেকশানের শেষ নেই। তোমরা একটা ছোট্ট ভিডিওতে এত কালেকশান দেখানো যায় না, তোমরাও বিরক্ত হয়ে যাবে দেখতে গেলে। তার জন্য কি করতে হবে, ভিডিও কল করে দেখতে হবে। সন্ধ্যা সাতটা থেকে রাত্রি দশটার মধ্যে ভিডিও কল করতে হবে। যারা শপে ভিজিট করতে চাইছো শিয়ালদা অবধি আসবে, যে যেখান থেকেই আসো শিয়ালদা এসে ট্রেনে যারা আসবে ট্রেন ধরবে Shantipur local, Shantipur last office নামবে, নেমে তিন নম্বরে আসবে, বাস টোটো অ্যাভেলেবেল আছে। বলবে গোবিন্দপুর সুকান্তপল্লী যাব, এটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। তাছাড়া চিন্তা নেই, কন্ট্যাক্ট নাম্বার তো সাথেই রয়েছে। জাস্ট দেখে নাও, এরকম সফটের ওপর রঙ্গবতী জামদানিগুলো পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র তিনশো টাকায়, থ্রি ডবল জিরোতে। জাস্ট দেখে নাও, কাউকে ভাবছো গিফট করবে পুজোর সময় জামদানি, দেখো দারুণ সুন্দর। কত আছে? তিনশো টাকা। অল ওভার কাজের জামদানি পাচ্ছ তিনশো টাকা। তিনশো, তিনশোতে দেখো আজকে স্টার্ট করেছি কত থেকে, দেখো একশো থেকে, জাস্ট তিনশো টাকায়। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দাও আর হোয়াটসঅ্যাপ করো। তোমাদেরকে দিদিদেরকে একটা কথাই বলবো, বসে না থেকে ঝটপট করে বিজনেস শুরু করতে চাইছো, পুজোর আর মাত্র দু মাস রয়েছে, তো চলে আসো। যতটুকু হেল্প আমাদের থেকে করার করবো। আর তার থেকে বড় ফেসিলিটি সিওডি ফেসিলিটি, তোমরা এক পিসও শাড়ি কিন্তু সিওডিতে কিনতে পাচ্ছ, হাতে মাল পাচ্ছ, তারপর টাকা পেমেন্ট করছো, তার একটা কন্ডিশন আছে, ফোন করবে অবশ্যই আমরা জানিয়ে দেবো। দেখো এরকম সফটের ওপর অল ওভার রেশম সফট পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র চারশো টাকা, তিনশো, তিনশো সরি তিনশো টাকায় পাচ্ছ। বাচ্চাদের আইটেম, ছেলেদের যে শার্ট পাচ্ছ মাত্র নব্বই টাকা, বান্ডিল ওয়াইজ কিন্তু তখন নিতে হবে। কেমন? দেড়শো টাকায় প্যান্ট শুরু হচ্ছে বাচ্চাদের, ছেলেদের জিন্সের প্যান্ট শুরু হচ্ছে, ফুল প্যান্ট শুরু হচ্ছে মাত্র আর মাত্র দেড়শো টাকা। ঝটপট করে বুকিং করো, একই ছাদের তলায় অল টোটাল আইটেম পেয়ে যাবে। দেরি কিসের জন্য, চলে আসো সৌরদীপ শাড়ি কুটির। জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছ, কত আছে? একশো তিরিশ টাকা। জিন্স পেয়ে যাচ্ছে একশো তিরিশ টাকায়। রুমাল কাট মেয়েদের কুর্তি, খুবই ডিম্যান্ডিং একটা কুর্তি, পুরোটাই কিন্তু সুতোর ওপর থাকবে, পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র দেড়শো টাকা। বারবার বলি তোমাদের কিন্তু এটা বান্ডিল ওয়াইজ নিতে হবে, বান্ডিল ওয়াইজ কিন্তু নিতে হবে, এটা বান্ডিল ভেঙে বিক্রি হয় না। দেখো এরকম কুর্তিগুলো সফটের ওপর কুর্তিগুলো পাবে, ফ্রক, বাচ্চাদের ফ্রক পাবে কত? একশো তিরিশ টাকা।
বলেন।
দেখো এরকম মেয়েদের ফ্রক গুলো চলে আসছে, দারুণ সুন্দর আমব্রেলা কাটের মধ্যে পুরো কুচি দেওয়া থাকছে, পেয়ে যাচ্ছ। দেখো ফিতে বাঁধা থাকছে, দেখো এরকম ঘাড়ে থাকছে ফিতে বাঁধা, পাশে থাকছে বেল্ট, পেয়ে যাচ্ছ দুশো দুশো দশ টাকা। তো তোমাদেরকে একটা কথাই বলবো, দেখো কালেকশন দেখানোর শেষ নেই আর তোমাদেরও দেখার শেষ নেই, তাই না? কিন্তু যত কতটা ভিডিওই দেখাবো বলো, একটা ছোট্ট ভিডিওই এত কালেকশন দেখানো যায় না। তোমাদেরকে একটা কথাই বলবো, একবার হলেও শপে ভিজিট করো, ন্যায্য মূল্যে ন্যায্য জিনিস তোমরা নিয়ে যাও। আমাদের অল ইন্ডিয়া মাল ডেলিভারি হয়। তোমরা ঘরে বসে যারা আসতে পারছো তারা তো আসতে পারছো, আর যারা আসতে পারছো না তাদের জন্য বলবো তোমরা বাড়িতে বসে এক পিস মালও পারচেস করছো হোলসেল প্রাইসে। বিশ্বাস হবে না, তোমরা ফোনে ভিডিও চালিয়ে নিতে পারো। তো চলো, কালেকশান আরও অনেক আছে, দেখা হচ্ছে নেক্সট আবার একটা ভিডিওতে। এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। চলো টাটা।